জিয়ার সৈনিক এক হও লড়াই করো। কে বলে রে জিয়া নাই? জিয়া সারা বাংলায়, জিয়া সারা বাংলায়। কে বলে রে জিয়া নাই? শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান। ধর ধর লীগ ধর, ধরে ধরে জবাই কর, ধরে ধরে জবাই কর, ধর ধর লীগ ধর, লীগ এই রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, শেখ হাসিনার রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, বঙ্গসেনার রাস্তা না, জিয়ার সৈনিক এক হও লড়াই করো, এক হও লড়াই করো, জিয়ার সৈনিক। সুভাষ করেন দুই গালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, সুভাষের দুই গালে, সুভাষ করেন দুই গালে, জুতো মারো তালে তালে, আওয়ামী লীগের দুই গালে, জুতো মারো তালে তালে, শেখ হাসিনার দুই গালে, জুতো মারো তালে তালে, আওয়ামী লীগের রাস্তা না, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, জ্বালিয়ে দাও পুড়িয়ে দাও, আওয়ামী লীগের রাস্তা না, বঙ্গসেনার রাস্তা না। ভাইরা, প্রশাসনের উদ্দেশ্যে একটা কথা বলছি, এই সুভাষ চরকে ডান্ডা বেড়ি সহ হ্যান্ডকাপ সহ মাথায় দড়ি বেঁধে টানতে টানতে নিতে হবে। আপনারা না নেন, এর প্রতিকার আমরা এখান থেকেই কিন্তু করব। এই জন্য সুভাষ চরকে হিসাব করে আপনাদের নিতে হবে এখান থেকে।
আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনিক ভাইয়েরা, আমার বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সাধারণ নড়াইলবাসী এবং বিভিন্ন আইনজীবী, আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আমরা এক সময় নড়াইলে সুভাষ দাকে শ্রদ্ধা করতাম, আমরা মাশরাফিকেও শ্রদ্ধা করতাম জাতীয় খেলোয়াড় হিসেবে। কিন্তু আপনারা জানেন না, এই সুভাষ দা যখন জেলা আওয়ামী লীগের সভাপতি হয়েছে, সে জেলা পরিষদ চেয়ারম্যান হয়ে কোটি কোটি টাকা দুর্নীতি করেছে। আমরা তার অন্যায় অত্যাচারে, আপনারা জানেন নড়াইলে এই রীতি আছে, আমরা বাড়ি ভাঙচুরের কোন রাজনীতি ছিল না, কিন্তু এই সুভাষ এমপির নেতৃত্বে আমার সাধারণ সম্পাদক জেলা বিএনপির জনাব মনিরুল ইসলামের বাড়ি অন্তত দশ বার ভাঙা হয়েছে। এবং এই সুভাষ মাশরাফির নেতৃত্বে আজকে জেলা পরিষদ নড়াইলে।
এবং মাশরাফির বাপ স্বপন কোটি কোটি শত শত কোটি টাকা লুটপাট করেছে। আমাদের বিগত ষোলোটা বছর আমাদের এই জাতীয়তাবাদী জেলা বিএনপির কার্যালয় এই সুভাষ আর এই এমপি মাশরাফি খুলতে দেয় না। তাই সুভাষ আর সুভাষ নাই, মাশরাফি আর মাশরাফি সেই মাশরাফি নয়। এরা শেখ হাসিনার পালিত কুত্তা, গুন্ডা, সন্ত্রাস, লুটপাটকারী, চাঁদাবাজ। এদের অবিলম্বে আমার নেতা কর্মী যে দাবি করেছে সেটাই আপনাদের পালন করতে হবে। আরেকটি কথা বলি, আমার তারুণ্যের অহংকার তারেক রহমান, আমরা বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন জায়গায় যাচ্ছি, তার মানে এই নয় আমরা দখল করছি না। তারেক রহমানের নির্দেশ আপনারা দখল মুক্ত করতে হবে, সাধারণ জনগণ যাতে সুফল পায় এবং সাধারণ মানুষ প্রত্যেকটা প্রতিষ্ঠানকে আমাদের সাজাতে হবে এই বাংলাদেশকে গড়তে হলে। তাই দখল নয়, দখল মুক্ত। ওই শেখ হাসিনার দালালরা যারা বসে আছেন তারা তারা এখন অবিলম্বে সরে যান, নাহলে আমাদের জন্য আপনাদের থাকবে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।